যারা আন্দোলনে নেমেছিলেন সেখানে একটি বাচ্চা মেয়ে, সে হাতে প্ল্যাকার্ড নিয়ে বলছে যে আমি বাবা আমার পরবর্তী ভবিষ্যৎ বা আমার ভবিষ্যতের সমাজ কি বাসযোগ্য হবে? সত্যি আমাদেরকে ভাবাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, এই ঘটনাকে কখনোই, ধর্ষণের মতো ঘটনাকে কখনোই, তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে সেই ঘটনা কখনোই রাজনীতিকরণ করা যায় না, রাজনীতির মধ্যে আওতাভুক্ত করা যায় না। আর আজকে যারা অ্যাপলিটিক্যাল, অরাজনৈতিক বলে ব্যানার ছাপিয়ে পথে নামছেন, আমি তাদেরকে বলবো, অনেকেই নেমেছে, অনেকেই পথে নেমেছেন, একশো বার পথে নামবেন, কিন্তু আমাদের পথে নামার উদ্দেশ্য যেন থাকে এই রকম ঘটনা প্রতিরোধ করা যায়, জাস্টিস চাওয়া যায়, উচিত শাস্তি চাওয়া যায়। আমাদের কখনোই উদ্দেশ্য এটা হবে না যে এই ঘটনাকে রাজনীতিকরণ করব। আমি দেখেছি যে এরকম ঘটনার যে ব্যানার ছাপানো হয়েছিল এই ঘটনার প্রতিরোধের প্রতিবাদের জন্য, সেই ব্যানারে ছিল চাঁদ এবং সেই চাঁদকে ধরার চেষ্টা, এবং আপনি দেখতে পাবেন এটা কাস্তের চিহ্ন। রাজনীতিকরণ করবেন না এই ঘটনাকে নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম দ্রুত ব্যবস্থা যাতে নেওয়া যায় তার আর্জি করেছিলেন, সেই ব্যবস্থা নিয়েছিলেন এবং বারো ঘন্টার মধ্যে একজন দোষীকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বলেছেন যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের শাস্তি চাই, দরকার হলে ফাঁসি চাই। আমার মনে হয় আমরা কোথাও না কোথাও গিয়ে একটা ঘটনাকে, এরকম নারকীয় ঘটনাকে রাজনীতিকরণ করে ফেলছি, রাজনৈতিক ভাবনার আওতাভুক্ত করে ফেলছি। সেটা করবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই চাই উচিত শাস্তি হোক যারা এরকম কাজ করেছে, যারা ধর্ষণের মতো মানসিকতা পোষণ করে না। আমি ব্যক্তিগতভাবে একজন মহিলা হিসেবে ভাবি যে তাদের কোনো ধর্ম থাকতে পারে না, জাত থাকতে পারে না, দল থাকতে পারে না, মত থাকতে পারে না। সব থেকে বড় বিষয় তাদের কোনো লিঙ্গ থাকতে পারে কিনা সেটা আমাদের ভাবতে হবে। যারা ধর্ষণের মতো মানসিকতা পোষণ করেন তারা আদৌ কি মানুষ? তারা মানুষ হতে পারে কিনা এই নিয়ে আমাদের ভাবতে হবে, কারণ তারা নরখাদকের মতো কাজ করেছেন। এই ঘটনা কখনোই ভাবনায় বক্তব্যে তুলে ধরা যায় না। ঠিক সেরকমই আমরা তিলোত্তমার পাশে যা আছি, আমরা চাই তিলোত্তমার সঙ্গে যা ঘটেছে তার উচিত শাস্তি হোক, আমরা ফাঁসি চাই। আমরা রবিবার পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার পর্যন্ত সময় দিয়েছিলেন CBI কে গ্রেপ্তারের জন্য। CBI কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করে উঠতে পারেননি। আমরা যেরকম তিলোত্তমার পাশে আছি, সমান্তরালে আমরা নন্দীগ্রামের সেই মায়ের পাশেও থাকবো। আপনারা সবাই অবগত কিনা আমি জানি না, আপনারা সবাই জানেন কিনা আমি জানি না, নন্দীগ্রামে একজন মা, একজন মহিলা, একজন মেয়ে বিজেপি থেকে তৃণমূলে আসার জন্য তাকে বিজেপির সমর্থকরা নন্দীগ্রামের রাস্তায় নগ্ন করে হাঁটিয়েছে। মণিপুর ফিরে এসেছে। মণিপুরের সেই ঘটনা মনে পড়ছে?
কোনো ঘটনাই ছোট ঘটনা নয়। কোনো মেয়ের, যে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া, যে কোনো মেয়েকে নগ্ন করে হাঁটানো, সেটা ছোট হতে পারে না। সেটা তিলোত্তমা হোক কিংবা আজকে মণিপুর হোক কিংবা আজকে নন্দীগ্রামের সেই মা হোক, যার পিঠে কালো দগদগে দাগটা দেখতে পাবেন। আর বলবো সবাইকে হাত জোর করে করজোড়ে অনুরোধ করে বলবো, আরজিকরের ঘটনার তীব্র নিন্দা করুন, পথে নামুন, কিন্তু কখনোই সেই ঘটনাকে রাজনীতিকরণ করবেন না। ঘটনার তীব্র নিন্দা করার জন্য, পথে নামার জন্য, আন্দোলনের জন্য কখনোই একটা ঘটনাকে রাজনীতিকরণ করা যায় না। আর ধর্ষণের মতো ঘটনাকে তো একেবারেই করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করবেন। করবো। অনেকেই প্রশ্ন করেছেন তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বরা কেন সামনে নেই, প্রশ্ন করেছেন অনেকেই। অনেকে অনেক রকম এই সময় এই অরাজকতার মধ্যে দাঁড়িয়ে অনেক রকম পোস্ট করছেন, ভ্রান্ত ধারণা দিয়ে দিচ্ছেন। একটা ঘটনা, তদন্তাধীন ঘটনা নিয়ে আপনারা ভ্রান্ত ধারণা ফেসবুকে ছড়িয়ে দিচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে এবং আমার তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল কংগ্রেসের তৃণমূল IT সেলের অনেকেই ব্যক্তিগতভাবে সেই ঘটনা কন্ডেম করার জন্য, সেই ঘটনাগুলোকে সত্যি কোনটা মিথ্যে কোনটা সেটা তুলে ধরার জন্য অনেক চেষ্টা করেছেন। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্য, তিনি তার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে সেই ঘটনাগুলো কোনটা সত্যি ঘটনা কোনটা ভ্রান্ত ঘটনা সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। আমি বলবো আপনারা এই সময় নাগরিক হয়ে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হওয়ার পরিচয় দিন। আমি একদিন আগে ছ মিনিট একচল্লিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা অডিও সব জায়গায় মার্কেটিং করানো হলো, আমি সোমা বলছি বলে। এটা আমরা করবো না। এই সময় দাঁড়িয়ে এটা আমাদের করার কাজ নয়। বিশ্বাস করুন, বাংলাদেশ এবং বাংলাদেশ কেন্দ্রিক ছাত্র আন্দোলন সেটা একটা অন্য বিষয় ছিল, অন্য পার্সপেক্টিভ ছিল, অন্য প্রেক্ষাপট ছিল। এইটা সেই প্রেক্ষাপট নয়, এটা সেই সময় নয়। আমি সবাইকে হাত জোর করে বলবো, ওইটা একটা আলাদা সময়, আলাদা ঘটনা, ওইটা আলাদা দেশ, এটা পশ্চিমবঙ্গ। ছাত্র আন্দোলন কেন হবে না? নিশ্চয়ই হবে, কিন্তু ছাত্র আন্দোলন কখনোই ধর্ষণের মতো একটা ঘটনাকে রাজনীতিকরণ করে হবে না। এটাই আমার বক্তব্য। এটাকে দাঁড়িয়ে আছে ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে, ভারতবর্ষের পতাকা নিয়ে যারা ব্যারিকেড ভাঙলো, আরজিকর ভেঙে ভাঙচুর করে দিল, একে অপরের সঙ্গে কথোপকথন করতে করতে চল চল দৌড়ে চল, অমুক ভাঙি অমুক জায়গা ভাঙি তমুক জায়গা ভাঙি করলো, পুলিশ ব্যবস্থা নেয়নি। মহিলা পুলিশ, আমরা মহিলাদের ওই গলা ফাটাচ্ছি না, আমরা বলছি না যে প্রত্যেক মুহূর্তে মহিলাদেরকে যেভাবে লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, তার জন্য গলা ফাটাচ্ছি না। মহিলা পুলিশ তার একটা চোখ প্রায় খুলতে বসেছে, তিনি চোখ থেকে গলগল করে রক্ত বেরোচ্ছে। তিলোত্তমার জন্য জাস্টিস চাইতে গিয়ে আমরা কোথাও না কোথাও গিয়ে যেই মহিলা পুলিশকে আক্রান্ত করলাম, ইনজাস্টিস হলো না তো? ভাবুন, তিলোত্তমার সঙ্গে যা ঘটেছে তা নারকীয়, তার জন্য আমরা পথে নামবো, কিন্তু অবশ্যই এটা কখনোই আন্দোলনের উপায় হতে পারে না যে অরাজকতা তৈরি করব।
আমি সবাইকে বলছি, আপনারা নামবেন, কেন নামবেন না পথে? মোমবাতি মিছিল করবেন, শুধু মোমবাতি মিছিলে থামে থেমে যাবেন না, মোমবাতি মিছিলে থেমে যাবেন না। স্বপ্নদ্বীপের ঘটনায় আমরা কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে থেমে থাকিনি। সেই ঘটনার উচিত শাস্তি কিভাবে হয়, উচিত বিষয়গুলো কিভাবে তুলে ধরা যায়, সেগুলোর জন্য কন্টিনিউয়াস প্রসেসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ সেই কাজ করে গেছে। আমি আপনাদেরকে বলবো, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসেবে জাস্টিস চাইবেন, কিন্তু সেটা কখনোই রাজনৈতিকভাবে রাজনীতিকরণের জন্য নয়। যদি রাজনৈতিক মঞ্চ থেকে জাস্টিস চান, নিশ্চয়ই চাইবেন, কেন চাইবেন না? আমরাও চাইছি। আমি ব্যক্তিগতভাবে আমি নিজের কথা দিয়ে বলতে পারি, বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং মিছিল সেরে শুধুমাত্র কলকাতা নগরীর বুকে নয়, সমগ্র পশ্চিমবঙ্গের আমার মতো আমার তৃণমূল ছাত্র পরিষদের যে কোনো যে কোনো সহযোদ্ধা, মহিলা সহযোদ্ধারা যারা যারা রয়েছেন প্রত্যেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, কেউ বীরভূমে রয়েছে, কেউ কলকাতার বুকে রয়েছে, কেউ আসানসোলে রয়েছে, কেউ পুরুলিয়াতে রয়েছে, কেউ উত্তরবঙ্গে রয়েছে, কেউ মেদিনীপুরে রয়েছে, কেউ দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত অঞ্চলে রয়েছে, এলাকায় রয়েছে, তারাও কিন্তু রাত্রিবেলা বাড়ি ফেরে। আমি নিজে বাড়ি ফিরি, সবসময় গাড়ি থাকে না। এমনও সময় গেছে যে আমরা র্যাপিডো করে বাড়ি ফিরেছি, এমনও সময় যায় যে গাড়ি আমাদের মাঝপথ মাঝ পথ পর্যন্ত এগিয়ে দেয়, সবারই একটা তাড়া থাকে, তাও আমাদের সহযোদ্ধা যারা ভাইরা, বন্ধুরা, দাদারা রয়েছে, সবাই চেষ্টা করে আমাদেরকে বাড়ি পর্যন্ত এগিয়ে দেওয়ার। কিন্তু তবুও এমনও দিন গেছে যে আমরা মাঝপথে মাঝ রাস্তায় নেমে সেখান থেকে একা একা যে কোনো অ্যাকোমোডেশন করে বাড়ি ফিরছি। রাত দখল একটা কনসেপ্ট, যেই কনসেপ্টটাকে সত্যি করার জন্য সব থেকে প্রথম যিনি পথ দেখিয়েছিলেন আমাকে অন্তত, আমি বাকিদের জানি না, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিন তিনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে দেখিয়ে দিতে পেরেছিলেন চৌত্রিশ বছরের এই হারমাদদের চোখে চোখ রেখে আন্দোলন করে, মাথা ফেটে গলগল করে রক্ত বেরিয়ে ধর্ণা করে অনশন করে, সেদিন তিনি দেখিয়ে দিয়েছিলেন রাত দখল কাকে বলে। বিশ্বাস করুন, আমি সবার কাছে করজোরে অনুরোধ করব, কোনো ভ্রান্ত খবর ছড়াবেন না, ভ্রান্ত খবরে পা দেবেন না, রাজনীতিকরণে পা দেবেন না। By nature a man is political animal, by nature. কিন্তু তার মানে এই নয় যে আপনি রাজনীতিকরণ করবেন আপনারই ঘরের সেই মেয়েটির ধর্ষণকে নিয়ে, এটা হতে পারে না। চুপ করবই না, একদমই চুপ করব না। চুপ করার সময় নয়। যারা চুপ করবে তারা হচ্ছে এই ভ্রান্ত খবর যারা ছড়াচ্ছে তারা, তারা চুপ করবে। যারা রাজনীতি করছে এই বিষয়টাকে নিয়ে তারা, তারা চুপ করবে। যারা মানুষে মানুষের দাঙ্গা লাগাচ্ছে এই বিষয়টা নিয়ে তারা। আমরা চুপ করব না। আমরা সেদিনও চুপ করিনি, আজ থেকে এক বছর আগেও চুপ করিনি, স্বপ্নদ্বীপের সময়ও চুপ করে থাকিনি, মুখে আঙুল দিয়ে চুপ করে থাকিনি, রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম, আজকেও চুপ করব না। আজও আমরা রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি এবং অবশ্যই এই আন্দোলন আরো বৃহত্তর হবে ভবিষ্যতে, যদি না CBI এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারে। সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ জয় বাংলা তো অবশ্যই বলবো, কিন্তু বিশ্বাস করুন রাজনৈতিক ব্যানারে লাইভে এসেছি, তাই হয়তো অনেক কথা অনেক সোজাভাবে স্পষ্টভাবে যারা যারা কমেন্ট করছেন, ভ্রান্ত কমেন্ট করছেন, তাদেরকে বলতে পারলাম না, সেই সৌজন্যতা বজায় রাখলাম, শ্লীলতা বজায় রাখলাম, নইলে অনেককে অনেক কমেন্ট, অনেক কমেন্টের উত্তর অনেক অন্য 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 অনেক রকম ভাবে দেওয়া যেতে পারতো। জয় হিন্দ, জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর আপনারা যারা ভুলভাল মন্তব্য করছেন তাদের শুভবুদ্ধির উদয় হোক, কারণ দিনের শেষে এই যেই পরিমাণ ভ্রান্ত ধারণা ছড়ানোর চেষ্টা করছেন সেটা সফল হবে না। জয় হিন্দ, জয় বাংলা।